হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা আমরা আগে দিয়েছি। তো বিষয়টা হচ্ছে যে ভিডিওটা দিয়েছিলাম, তো অনেক প্রবাসী ভাই আমাকে নক করেছিলেন যে মনির ভাই, আপনি আরেকটু সুন্দর করে জান্নাতবাগ মসজিদের সামনে থেকে ভিডিওটা করেন। তো যাই হোক, যে এলাকাটা দেখাচ্ছি এটা হচ্ছে জান্নাতবাগ। আমি বর্ণনাটা বেশি বড় করব না। এটা হচ্ছে জান্নাতবাগ, যা কিনা ভুলতা গাউসিয়া থেকে 10 থেকে 15 টাকা অটো ভাড়া, আর পূর্বাচল জলসিঁড়ি থেকে 2.5 কিলোমিটার পূর্বে অবস্থিত। পাড়াগাঁও, নাসিংকল, দেইবই, জান্নাতবাগ, কর্ণগোপ, ব্রাহ্মণগাঁও, এই এলাকাগুলিতে আমরা জমিগুলি নিজেরা কিনি ভাই, তারপর বিক্রি করি। 100% গ্যারান্টিযুক্ত আমাদের এই প্লটটি, যা কিনা প্লট নম্বর 95 নম্বর প্লট। যাই হোক, এই যে জান্নাতবাগ মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন জান্নাতবাগ মসজিদ, এই যে প্লট, এটা হচ্ছে মসজিদের পশ্চিম পাশের একটি বিল্ডিং, যা কিনা বনশ্রী আইডিয়াল কলেজে একটা টিচার কিনেছিল। এবং এখানে আমাদের অসংখ্য পরিমাণে প্লট রয়েছে এবং সব বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে বিদ্যুতের লাইন, এখানে রয়েছে রাস্তাঘাট, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এই যে বাড়িঘর, এই যে দেখতে পাচ্ছেন একদম ভিতরে কিন্তু ফাউন্ডেশন করে বাড়ি করছে ভাই। তো যাই হোক, তো এই যে জান্নাতবাগ মসজিদ এর সামনে আমি দাঁড়ানো, ভিতরের সাইডটা। আর আমাদের জমিটা হচ্ছে এই যে, চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা আমার চেহারা দেখে ভাই জমি কিনেন না বা কেউ ক্রয় করে না। জমির ক্ষেত্রে জমির কাগজের কথা বলে আমি সবসময় বলে থাকি, যদি আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। তো আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন এক ভদ্রলোকের তিন বউ, আমার ভাইরাল ভিডিও। এই যে আমি এখন এই জমিতে দাঁড়ানো, এই যে মসজিদ, আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই 16 মিটার রাস্তা। এক ভদ্রলোকের তিন বউ এই প্লটটি আমাদের কাছ থেকে ক্রয় করেছিল। টোটাল পুরোটা জমির মালিক আমরা ছিলাম। তো প্লটিং করে আমরা জমিগুলি বিক্রি করেছি।
দেখতে পাচ্ছেন একদম সমতল, একদম জমি থেকে বাড়ি করতে পারবেন। এটা আমার এক বন্ধু নিয়েছে, আমি যে এলাকায় থাকি, আমার বাল্য বন্ধু, একদম ল্যাংটা কালের বন্ধু যেটাকে বলা হয়। তো যাই হোক, ওনাকে দিয়েছি। আর এই যে এখান থেকে জমির অংশটুকু শুরু, এই যে ডিমার্কেশন করা, আমি আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, আমি কিন্তু জমিতে দাঁড়ানো। এটা হচ্ছে সেই জমিটা। আর এটার পাশে কিন্তু যার কথা না বললেই নয়, যে ইটালি প্রবাসী ভাই, যার মাধ্যমে বা যার উৎসাহ অনুপ্রেরণায় আমি আজকে এই পর্যন্ত আসছি, উনি ইটালি বসে থেকে এই জমিটি ক্রয় করেছে এবং আমাদের কাছ থেকে আরও অনেক জমি ক্রয় করেছে। আপনারা জানেন, আমি অনেক ভিডিওতে বলে থাকি ওনার কথা, কারণ উনি আমাকে অনেক অনুপ্রেরণা জাগিয়েছিল। তো যাই হোক, এই যে এটা হচ্ছে জমিটা, এই যে সীমানা বাউন্ডারি করা রয়েছে, আপনার এক টাকাও সীমানা বাউন্ডারির জন্য খরচ করতে হবে না, যা শুধু একটা সাইড দিয়ে দিলে হয়ে যাবে। এই যে একদম আজকে লাইভ আমি সরাসরি একদম জমির সামনে চলে আসছি। এই যে সীমানা খুঁটি, এই যে রাস্তা, এই যে রাস্তা, রাস্তা থেকে বাদ দিয়ে আমাদের এই জমি এখানে রয়েছে 4.5 শতাংশ। ওই যে জান্নাতবাগ মসজিদ আমি দেখাচ্ছি আপনাকে, এই যে মসজিদ একদম জমিটার আমি নিজে মালিক, একদম দাঁড়িয়ে রয়েছি। এই যে আমি হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি জমি, খুবই সুন্দর। এই যে রাস্তা, এই দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এখান থেকে এই যে রাস্তা, এই যে রাস্তা 16 ফিট বাদে, এই যে 16 ফিট বাদে এই যে জমি। ভাই যারা প্রবাসে থাকেন, আমি বারবার বলি ভাই, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ এই জন্যই আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আপনার যে মাধ্যমগুলি পাঠান, আসলে বাস্তবে আমি এই যে দাঁড়িয়ে রয়েছি আজকে, এই যে আমি দাঁড়িয়ে একদম জমিতে দাঁড়ানো, এই জন্যই যে অনেক প্রবাসী ভাই রয়েছেন, ভাই আমার লোক পাঠাবো, আমার লোকে যে গেলে একটা ডিসিশন দিবে, এই সে ভাই টাকাটা আপনার, টাকাটা কষ্ট করে আপনি অর্জন, কষ্ট করে আপনি ইনকাম করেছেন, আপনার ভালো মন্দ আপনি জানেন। আর এই ভিডিও হাজার বার আমার চ্যানেলে দেওয়া হয়েছে এবং এগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই, সব সেল, সব শেষ, সব শেষ, সব শেষ হয়ে জাস্ট এখানে 4.5 শতাংশ জমি রয়েছে। আপনার লোকজন আইসা ভাই এখানে আর মিষ্টি লাউ কদু পাবে না, জমিতে যা আছে মাটি তাই, ঠিক আছে। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন, বাস্তবে যা আছে ঠিক তাই। কারণ অনেক সময় দেখবেন যে আপনাদের যে কাছের লোকগুলি যে পাঠান টাকার বিনিময়ে ভাই সে বিক্রি হয়ে যায়। অনেকে চায়, আমি আজকে একদম আসলে একদম বিরক্ত হয়ে তিক্ত হয়ে আজকে ভিডিওটাতে আমি চলে আসছি এই জন্যই যে সে আগের কাহিনী যে আপনার লোক পাঠাইছেন ভাই কাঠা প্রতি শতাংশ প্রতি আমাকে 10,000 টাকা করে দিয়েন, 20,000 টাকা করে দিয়েন, ভাই আমি টাকার বিনিময়ে আমি জমি বিক্রি করি না, আমার জমি এমনিই নাই।
আমার জমি এমনি বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ, আপনাদের দোয়া, যারা প্রবাসী ভাই রয়েছেন। তো যাই হোক, অযথা লোকজন পাঠাবেন না, বাকি কথা কাগজে বলবে। ভিডিওতে যা দেখতেছেন ঠিক জমিতে ঠিক তাই, এবং বাকি কথা কাগজে হবে। কাগজ ভাই আমি বারবার বলছি 100 থেকে 200% গ্যারান্টি এই জায়গা। আমি নিজে মালিক, আমার নামে খাজনা খারিজ করা, কারণ এই এলাকাতে আমরা জমিগুলো বায়না মালিক হয়, সাবকবলা মালিক হয়, পাওয়ারের মালিক হয়, কিন্তু এটা আমি কবলায় মালিক এবং খাজনা খারিজ করা। আর আমরা যখন জমিগুলি ক্রয় করি ভাই, আমাদের নিজস্ব উকিল ভেন্ডার দেখিয়ে জমিগুলি কিনি, তারপরে বিক্রি করি, এই জন্যই যে আমাদের ব্যস্ত হবে। তো যাই হোক, এই যে রাস্তা, আর রাস্তার পরেই হচ্ছে কিন্তু মসজিদ মাদ্রাসার জন্য জমি। এই যে মসজিদ মাদ্রাসার জন্য জমি, মসজিদ মাদ্রাসার জমি, তারপর হচ্ছে রাস্তা, তারপর হচ্ছে আপনাদের এই জমিটা 4.5 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য 4,50,000 টাকা। যার যতটুকু লাগে ভাই নিতে পারবেন। আর আমি একমাত্র বড় বড় জমিগুলি, এই যে বড় জমি পুরো জমিটা আমি ক্রয় করেছিলাম, খণ্ড খণ্ড করে বিক্রি করেছি। আমি একমাত্র যার যতটুকু লাগে ততটুকু দিয়ে থাকি, কারণ সবাই সামর্থ্য একরকম না। তো যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। একদম 4.5 শতাংশ জমি, গ্যাস বিদ্যুৎ পানি সহ এখনই বাড়ি করার উপযোগী, একদম বেড়িবাঁধের ভিতরে। জাস্ট আসবেন, ঘর তৈরি করবেন, নিজেরা থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাট নাই, বাড়িঘর করে ফেলছে। এই যে রাস্তাঘাট, এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, ভাই এখানে জমি নাই। তো যাই হোক, আমাদের যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। এই জন্যই যে জমিটাতে আমি আজকে সরাসরি চলে আসলাম। যারা প্রবাসী রয়েছেন, অনেক লোকজন পাঠান, ভাই আমি একদম মনের কথা বললাম, 2টা টাকা সেভ হলে আপনার হবে, 2টা টাকা থাকলে আপনার থাকবে, আমার থাকবে। মাঝখানে 10,000, 20,000, 30,000 টাকা দিয়ে মাধ্যমকে ভাই আমি জমি বিক্রি করি না। এরকমও আছে, আপন শালা পাঠিয়েছে, দুলাভাই পাঠিয়েছে, বাপ পাঠাইছে, ভাই পাঠাইছে, কথা বলছেন, কাগজ সম্পূর্ণ ওকে, বাট 10,000 টাকা শতাংশ প্রতি রাখি নাই, জমি বিক্রি হয় নাই। তো আমার জমি কি আছে না নাই? একটা জমিও নাই। 94 নম্বর প্লট পর্যন্ত বিক্রি হয়ে গেছে। আর বিক্রির সম্পূর্ণ ডিটেলস ভিডিও এবং সম্পূর্ণ ডিটেলস আমরা তুলে ধরি এবং সকল কিছু আপনাদের সামনে উপস্থাপনা করি, টাকা কীভাবে নেই, কীভাবে লেনদেন করি, কীভাবে মেপে দেই, বাইনার কীভাবে করি এবং সাবকবলা রেজিস্ট্রিগুলি কীভাবে করে, সব কিছু আমরা তুলে ধরি ভাই। অতএব যার ভালো লাগবে, যার বিশ্বাস হবে ভাই আসবেন, 100% গ্যারান্টি। আপন ভাই, আপনার বাড়ি থেকে আপনার জমি ক্রয় করেন, যেদিন কিনবেন তারপরের দিন আর চিনবে না। আর আমার এখানে গ্যারান্টি করা, বাস আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন। 4.5 লক্ষ টাকা প্রতি শতাংশ, 4.5 শতাংশ জমি রয়েছে, যার যতটুকু লাগে আপনারা এখান থেকে নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।